কষ্ট লাগে যখন আমার সাথে ভালোবাসার অভিনয় করে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
কষ্ট লাগে যখন হাতে হাত রেখে বেইমানি করে।
এরকম মজা।
কষ্ট লাগে যখন আগের স্মৃতিগুলো মনে পড়ে।
কলিজা জলিজার কি তার কলিজা। কষ্ট লাগে।
কষ্ট লাগে যখন কসম দিয়া বেইমানি করে।
ইমোশনাল, ইমোশনাল, মানে বিশ্ব সাক্ষা বাড়ি।
কষ্ট লাগে যখন মায়ায় পড়ে বেইমানি করে।
ও
কষ্ট লাগে যখন আগের স্মৃতিগুলো মনে পড়ে।
কলিজা লাগে, কলিজা। আরে আরে
কষ্ট লাগে যখন দেখি আমার জানটা আরেকজনের সাথে ঘুরে।
বন্ধুরা ভিডিওটা এমন সুন্দর হয়েছে মানে বলার মতো না, ঠিক আছে? মানে ডাইরেক্ট মানে বিশ্বের সেরা সাক্ষা পাখি, ঠিক আছে?
আহ শোনা গো আমার, কি করে বলো?
বাপ্পারা ছোট ভাই, ঠিক আছে? তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।